বাগিচায় বুলবুলি তুই ফুল।
আজ এগারোই জ্যৈষ্ঠ বাংলা সাহিত্যের এক অবিস্মরণীয় দিনে আমরা উদযাপন করছি জাতীয় কবি Kazi Nazrul ইসলামের একশো ছাব্বিশতম জন্মজয়ন্তী। তেরোশো ছয় বঙ্গাব্দের এই দিনে পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে জন্ম নিয়েছিলেন এই অসামান্য প্রতিভা, যিনি আমাদেরকে সঙ্গীত, সাহিত্য ও সাংস্কৃতিক পরিমণ্ডলে এনেছিলেন বৈপ্লবিক পরিবর্তন। Kazi Nazrul ইসলাম শুধু কবি নন, তিনি ছিলেন একজন বিদ্রোহী, সঙ্গীতজ্ঞ, নাট্যকার, সম্পাদক, সৈনিক ও সমাজ সংস্কারক। তার লেখনী যুগে যুগে নিপীড়িত মানুষের প্রেরণার উৎস হয়েছে। বিদ্রোহী, কামাল পাশা, আনন্দময়ীর আগমনে, ভাঙার গান, এইসব কবিতার মাধ্যমে তিনি পরাধীনতার শৃঙ্খল ভাঙার আহ্বান জানিয়েছেন। তার রচনায় যেমন প্রেম ও সাম্যের আহ্বান ছিল, তেমনি ছিল ধর্মীয় সম্প্রীতির উজ্জ্বল বার্তা। তিনি এক হাতে লিখেছেন ইসলামী গান, অন্য হাতে হিন্দু ধর্মীয় ভক্তিমূলক সঙ্গীত। তার এই অসাম্প্রদায়িক মানসিকতা আজকের সময়েও গভীরভাবে প্রাসঙ্গিক।
বাগিচায় বুলবুলি তুই।
নজরুলের লেখা চার হাজারের বেশি গান, যাকে আমরা নজরুল গীতি নামে জানি, বাংলা সঙ্গীতকে দিয়েছে এক নবমাত্রা। তার গান ও কবিতা আজও মঞ্চে, হৃদয়ে, বিপ্লবে আর প্রার্থনায় বেঁচে থাকে। জাতীয় কবির জন্মদিন উপলক্ষে আজ সারা দেশে বিভিন্ন সাংস্কৃতিক ও শৈল্পিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। কবির স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নজরুল মঞ্চ, বাংলা একাডেমি, জাতীয় কবি Kazi Nazrul ইসলাম বিশ্ববিদ্যালয়ের সহ নানা স্থানে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। Kazi Nazrul ইসলাম আজও আমাদের চেতনায় জীবন্ত। তার কলমের ধার, তার কণ্ঠের আগুন আমাদের মনে করিয়ে দেয়, আমি চির বিদ্রোহী বীর, বিশ্ব ছাড়িয়া উঠিয়াছি একা চির উন্নত মম শির। এই বিদ্রোহ, এই মানবতা, এই শিল্পের শক্তি তাকে দিয়েছে জাতীয় কবির গৌরব।